নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
মুরব্বি, মুরব্বি, আল্লাহু আকবার কন। এরাই হইছে মুরব্বি। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত মুরব্বীরা বেঁচে থাকতে নবীর দুশমনদেরকে বাংলার জমিনে টিকতে দেওয়া যাবে না, যাবে না। ওদেরকে শায়েস্তা করবে এই সকল মুরব্বীরা। কথা বলো ঠিক না বেঠিক? আর আওয়ামী লীগের কিছু ভাই আছেন, আছে না নাই? আছে, কোনো আপত্তি নেই। কোরআনের মাহফিল সবার জন্য উন্মুক্ত। বিএনপির ভাইয়েরা আছে না নাই? জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, এরপরে চরমোনাই, শর্ষিনা, পাঙ্গাইশা, তালগাইশা, আটরশি, দেওয়ানবাগি, সব দল মতের লোক আছে না? কোনো সমস্যা নেই। এবং কি হিন্দু ভাইয়েরা থাকলেও সমস্যা নেই। হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন হইছে একটা হেদায়েতের রাস্তা, এখানে যে আসবে সেই হেদায়েত পাবে। কিন্তু বলেন তো, এক বাপের যদি 10টা ছেলেই থাকে, সাপোজ এক্সাম্পল, উদাহরণ নিবেন, বলেন তো, এবার বাপেরে কেউ যদি গালি দেয়, একটা ছেলে থাকে যশোর, একটা থাকে হইছে আপনার সীতাকুণ্ড, একটা থাকে টেকনাফ, একটা থাকে তেঁতুলিয়া, একটা থাকে ঢাকা, বাপ থাকে কাজিরগাঁও। কথা বুঝছেন? এখন বাপেরে গালি দিছে অথবা বাপের সম্পত্তি নেওয়ার জন্য পাশের বাড়িওয়ালা খুব পীড়াপিড়ি করতেছে, বাপেরে একটা চটকানাও মাইরা দিছে বা গালি দিছে। এখন পাঁচ ভাই 10 ভাইয়ের কানে গেছে, যাওয়ার পরে বলেন তো, এই 10 ভাই যদি সত্যিকারের সন্তান হয়ে থাকে, এই 10 ভাই ওখানেই কি চুপ থাকবে, নাকি আইসা বাপের শত্রুকে একসাথে দমন করবে? কথা বলেন না কেন? হাতের আঙ্গুল পাঁচটা এমনিতেই পাঁচ দিকে থাকে, কিন্তু যখন খাইতে বসেন, ভাত নিবেন, মুখে দিবেন, তখন হাতের আঙ্গুল পাঁচটা কি এমনে রাইখা তারপরে ভাত লন, না একসাথ করেন? কথা বলেন, কথা বলেন। অতএব আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, আটরশি, দেওয়ানবাগি, কাদিয়ানি, শর্ষিনা, পাঙ্গাসা, তালগাইশা, আগরুম বাগরুম, গোড়ারডুম, আরো যত যা আছে, আমি চিনিও না, জানিও না, কোনো দল করিও না। অতএব বলেন তো, নবী কোন নির্দিষ্ট দলের বা গোত্রের, কথা বলেন, সবার জন্য নবী, শিশুর জন্য নবী, কিশোরের জন্য নবী, তরুণের জন্য নবী, বৃদ্ধার জন্য নবী, রাখালের জন্য নবী, ব্যবসায়ীর জন্য নবী, ইমামের জন্য নবী, খতিবের জন্য নবী, কমিটির জন্য নবী, মেম্বারের জন্য নবী, চেয়ারম্যানের জন্য নবী, এমপির জন্য নবী, মন্ত্রীর জন্য নবী, প্রধানমন্ত্রীর জন্য নবী, রাষ্ট্রপতির জন্য নবী। অতএব এই দেশ নয়, বাংলাদেশ নয়, ভারত নয়, মালয়েশিয়া নয়, ইন্দোনেশিয়া নয়, চায়না নয়, জাপান নয়, সারা পৃথিবীতে সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী বিশ্ব নবী। আমার নবীকে কেউ যদি গালি দেয়, তখন আমরা আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত জাতীয় পার্টির কোনো দেখার টাইম নাই। আমার নবীর দুশমনকে সব একসাথে একত্রিত হয়ে ওরে শায়েস্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর দুশমন যে হয় তারে ছাড়া যাবে না, সে যেই হোক, যেই দলের হোক, যেই মতের হোক। কথা বলেন ঠিক কিনা? অতএব ভারতে আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, আমরা বলেছি যে মোদি সাহেবা, আপনাকে কি হিজলা বলবো, নাকি আপনারে পুরুষ বলবো, না লেডিস না পন্ডিস? অতএব মোদি, বারবার বলছি, আমি ভারতে মাহফিল করতে যাইও বলেছি, তুমি হইলা সেই মোদি, তুমি হইলা কসাই মোদি, তুমি হইলা বাবরি মসজিদ ভাঙ্গে গুড়ে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছ সেই মোদি। অতএব মোদির বাচ্চা মোদি, অনতিবিলম্বে যদি এই নবীর কটূক্তিকারীকে ধরে যদি ফাঁসির মঞ্চে না ঝুলানো হয়, বাংলাদেশ থেকে ভারত অভিমুখে লং মার্চ হবে।
মোদির দুই গালে জুতা মারো তালে তালে। মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীরে গালি দিলে কারোর সাথে কোনো আপোষ নেই। আপোষ আছে? শুনেন, সর্বশেষ কথাটা বলি, আমি শেষ করে দিচ্ছি। হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক হাইটা যাইতেছে, এই যে কাজিরগাঁও সিএনজি স্ট্যান্ড, এই মোচরটার ভিতরে। এমন সময় পাঁচজন ইহুদির বাচ্চা খাড়ায় রইছে। খাড়াইয়া থাইকা আবু বকরে দেখে ডাক দিয়ে কয়, "এ আবু বকর, তোর আল্লাহ ফকির, তোর নবী ফকির, তুই ফকিরের ঘরে ফকির।" নাউজুবিল্লাহ, একটা না, না, বাইজ্জায় কইন। হ্যাঁ, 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 বাইজ্জায় কইন। আরে হ, বাইজ্জায় কইন।
আবু বকররে কয়, তোর আল্লাহ ফকির, তোর নবী ফকির, তুই ফকিরের ঘরে ফকির। আবু বকর আস্তে করে হাতটা এভাবে গুছাইতেছে, কি কইছস? তোর আল্লাহ ফকির, তোর নবী ফকির, তুই ফকিরের ঘরে। কয়, কি কইলি? বুঝছেন, আমার হাতের দিকে তাকাইন। আবারও কইস, আরেকবার ক। এটা এরপরের কথাটা কি শুনবেন আপনারা? শেষ পর্যন্ত কি হইছে কমু? না, কমু না। কইলে যেডি বাইরে খাড়াই রইছে, এডি ভিতরে ঢুকতে হবে। ওই যে, যেডি যাইবো গা, এডি বুঝবেন যে এডি হেই গ্রুপ। হ্যাঁ, হ্যাঁ, এইডি হেডি। এই! এই! ডাক্তার সাহেবের বাপ। এই! নাম ধরে ডাক দিব হন। হ্যাঁ, নারায়ে তাকবীর। হয় না, হয় না, এই দুই হাত একটু ঝাঁকি দেন। নারায়ে তাকবীর। আরে ওয়াজ তো করমু কাজিরগাঁও, আরো মাহফিল আছে না, হেই সময় ওয়াজ করমু। আজকে তো একটু ওয়াজ না, আজকে একটু আওয়াজ দিতেছি। ওয়াজ করবো হচ্ছে আমার পরে, দেখবেন ওয়াজ কারে কয়। চোখের পানি কত্তুর আছে, লইয়া যাইয়েন। নারায়ে তাকবীর। কোরআন সুন্নার আলো, ঘরে বাইরে জালো। এখানে আমার এক মেহমান আসছে, হিলফুল ফুজুল সংগঠনের মাননীয় চেয়ারম্যান সাহেব, সুদূর কাঁচপুর থেকে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। উনি একজন বিশিষ্ট শিল্পপতি, উনি কিন্তু আপনাদেরকে দেখতেছে এবং উনি নিজে 2.5 লক্ষ টাকা খরচ করে কালকের পরের দিন মাহফিলের আয়োজন করছে। সেখানে আমিও একজন আছি ছোটখাটো হিসেবে। কথা বুঝেন? তো এই জন্য ওনাকে আমন্ত্রণ করেছি, আসছে, আপনাদেরকে দেখতেছে। কথা বুঝেন? এবার বলেন তো, হযরত আবু বকর সিদ্দিক হাইটা যাইতেছে, আর এমন সময় ইহুদির বাচ্চারা ডাক দিয়া কয়, "আবু বকর, তোর আল্লাহ ফকির, তোর নবী ফকির, তুই ফকিরের ঘরে ফকির।" আবু বকর কয়, "কি কইলি?" আবারও কইস। এরপরে কয়, "কি কইস?" আবারও কইস। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, হাতের আস্তিনটা গুছায়া ঠাস করে মারছে এক চটকানা। আল্লাহু আকবার কয়। এক চটকানা খাইয়া চিত অইয়া, কাইত অইয়া, উত্ত অইয়া পড়ে গেছে। একটা পড়ছে, জাআল হক ওয়া জাহাকাল বাতিল, বাকি চাইরটা দিছে দৌড়। আল্লাহু আকবার কয়।
উঠাইয়া ধইরা, এইভাবে ধইরা আবার উঠাইয়া আর একটা মারছে। কি কইছস? আর কোনোদিন কইবি? না হুজুর, আর কইতাম না হুজুর, আর কইতাম না হুজুর। এই! কখনো বলবি? কয় না। আমারে গালি দে, আপত্তি নেই। আমার মা বাপরে গালি দে, আমার আপত্তি নেই। আমার নবীরে গালি দিছস, আমার আল্লাহরে গালি দিছস, আমি ছাড়তে পারব? চলে গেছে। আবু বকর চলে যায়, এখানে ওইটা খাড়ায় রয়েছে, আর পাশে এরপরে ওই বাকি চারজনে এক, "কিরে, এক থাপ্পড় খাইয়া হইয়া গেছস?" কয়, "থাপ্পড় তো তুই খাস নাই, থাপ্পড় আমি খাইছি, থাপ্পড়ে যে কি মজা।" কারণ হযরত আবু বকরের হাতের সাথে লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, কার হাত? আস্তে বলেন কেন? কার হাত? আল্লাহর হাত ছিল। মুসা পয়গম্বরকে চুমা দে ফেরাউন, মারছে চটকানা। মুসা কয়, "এইডাই তো হেইডা।" আরে ফেরাউন কয়, "এইডাই হেইডা।" কয়, "এই থাপ্পড় দিছে, কি হইছে? ছোট মানুষ থাপ্পড় দিতে পারে।" আসিয়া রে, থাপ্পড় তুই খাস নাই, থাপ্পড় আমি খাইছি। আল্লাহু আকবার কয় না। এবার কয়, চল, এই একটা সুযোগ আবু বকরের গালে থাপ্পড় দেওয়া, কারণ বিশ্ব নবী হইছে ন্যায়পরায়ণ একজন বিচারক বাদশা। চল, চল, তার কাছে যাই। এখন পাঁচজনে মিলে যাইয়া মামলা দায়ের করছে। মামলা দায়ের করে বলতেছে, হুজুর, আবু বকর থাপ্পড় দিছে। নবীজি কয়, আবু বকর? না, ওমর মনে হয় দিছে। আল্লাহু আকবার কয় না। কয় না, আবু বকরে দিছে। আরে না, মনে হয় আলী দিছে। কয় না, হুজুর, আবু বকরে দিছে। কয়, ওসমানে দিছে। কয় না। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক ওখানে প্রেজেন্ট, হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি থাপ্পড় দিয়েছি। নবীজি এমনে আ করে তাকায় রইছে, আবু বকর, আপনি থাপ্পড় দিতে পারেন? আল্লাহু আকবার কয় না। আপনি থাপ্পড় দিতে পারেন? ইয়া রাসূলুল্লাহ, কেন থাপ্পড় দিয়েছি শুনবেন না? কয়, কেন? কারণ এই জন্য দিয়েছি, যখন আমার আল্লাহরে গালি দিচ্ছে, আমার রসুলরে গালি দিয়েছে, তখন আমি আবু বকর সহ্য করতে পারি নাই। আমি চিন্তা করি নাই যে আমার সামনে কি হবে, পিছনে কি হবে, ডানে কি হবে, বামে কি হবে। আপনার পক্ষের সাক্ষী কে? আমার পক্ষের সাক্ষী কেউ নেই, আমার পক্ষের সাক্ষী আল্লাহ। এমন সময় নবীজি কলম বাহির করে আবু বকরের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবে করবে, হযরত ওমর ডাক দিয়ে কি বলে? ডাক দিয়ে বলে, রে আবু আবু বকর, আপনি চিন্তা করবেন না, আমার মন বলতেছে এই মুহূর্তে আপনার জন্য স্বয়ং আমার আল্লাহ জিব্রাইলরে পাঠাইয়া দিবে। সাথে সাথে রায় ঘোষণা করার আগে এমন সময় আমার আল্লাহ জিব্রাইলরে পাঠাইয়া দিয়েছে। জিব্রাইল এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, قد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء. নবী গো, আবু বকর যা বলেছে সত্য বলেছে, আল্লাহ নিজে স্বয়ং শ্রবণ করেছে, কারণ আল্লাহকে ওরা ফকির বলেছে, নবী আপনাকে ফকির বলেছে। এই জন্য আবু বকরের এই থাপ্পড় দেওয়াটা ন্যায়পরায়ণভাবে হয়েছে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও নরম মেজাজের সাহাবী, কিন্তু তারপরেও তার সামনে নবীকে গালি দিয়েছে। আবু বকর যেমন সহ্য করতে পারে না, এই কাজিরগাঁওয়ের আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার স্নেহের শিশু কিশোররা, আপনাদের কাছ থেকে শুনতে চাই, জানতে চাই, আমার নবীরে কেউ যদি গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আর তখন আমার বাবা কি হবে, আমার বোন কি হবে, স্ত্রী কি হবে, ছেলে মেয়ে কি হবে, দেখার বিষয় না। আমার নবীর ওই বিরুদ্ধাচরণকারীরে শায়েস্তা করতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহরে দুটা হাত দেখায়া দাও। আসমানের দিকে দুটা হাত তুলে রাখো আর আল্লাহরে একটু জোরে ডাক দিয়া বলো, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলো, আল্লাহ। এ মালিক, গত রাত্রেও ছিল বৃষ্টি, আজকে তুমি আমাদের প্রতি দিয়েছ একটু নেক দৃষ্টি। আল্লাহ, মঞ্চে ময়দানে আমাদের ভিতরে হয়ে গেছে মহাব্বত সৃষ্টি। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তোমার নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করো। আয় আল্লাহ মালিক, আমাদের সবাইকে তুমি তোমার খাস বান্দা হিসেবে কবুল করো। আমরা একটা নেক কাজ এখন করব, আমাদেরকে কবুল করো। জোরে জোরে বলেন আমিন। আর একটু চিল্লায় বলেন আমিন। হাত নামান। এবার আমি আপনাদেরকে একটা পরীক্ষা করব সর্বশেষ। এই পরীক্ষার ভিতরে কে পাশ করে, কে ফেল করে আমি দেখব। এই মুরব্বী বাবাজি, যুবক বন্ধু, আমার স্নেহের শিশু কিশোররা, বলেন, আজকের এই মাহফিল পায় আপনারা খুশি না বেজার?